পানীয় জলের পাইপলাইনের কাজ করার সময় হঠাৎ বজ্রপাতে মৃত্যু হলো এক শ্রমিকের। ঘটনায় আহত হয়েছেন আরো কয়েকজন। গতকাল সন্ধ্যা নাগাদ ঘটনাটি ঘটেছে বাঁকুড়া জয়পুর ব্লকের বিক্রমপুর গ্রামে। মৃত শ্রমিকের নাম জনি শেখ, বয়স 25 বছর, বাড়ি মুর্শিদাবাদের রানীতলা থানা এলাকায়। জানা গেছে, ভিন রাজ্যে মার্বেল পাথরের কাজ করতেন জনি। সামনের সপ্তাহে ঈদ থাকার কারণে পরিবারের লোকজন বাইরে যেতে নিষেধ করেছিলেন। এই কটা দিন লোকালয়ে কাজ করে ঈদ কাটিয়ে তারপর বাইরে যেতে বলেছিলেন তারা। সেই মতো মুর্শিদাবাদের এই যুবক মাসখানেক আগে বাঁকুড়া জয়পুরে জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের জলের পাইপলাইনের কাজ করতে এসেছিলেন। বেশ কয়েকজন শ্রমিক মিলে তারা কাজ করছিলেন। গতকাল বিকেল নাগাদও চলছিল কাজ, কিন্তু হঠাৎ করে আকাশ কালো মেঘে ঢেকে যায়, শুধু হয় বজ্র বৃষ্টি। আর সেই বজ্রপাতে জনি সহ পাঁচজন শ্রমিক লুটিয়ে পড়েছিলেন। তাদের সকলকে উদ্ধার করে জয়পুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসকরা জনিকে মৃত বলে ঘোষণা করেন। আজাবুল শেখ নামে আরো এক শ্রমিক হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন।
কি করছিলেন আপনারা? কি হয়েছিল ঘটনাটা?
জলের পাইপের কাজ করছি, জলের পাইপের কাজ করছিলাম।
তারপর?
হঠাৎ ঝড় বৃষ্টি এসলো, আসার পরে এরকম অবস্থা।
কতজন আছে?
ছিলাম 5-6 জন আছে।
তারপর কি হলো?
তারপরে দুজন আজ পড়ে গেছিলাম, তার মধ্যে একজন তো সিরিয়াস অবস্থা।
আপনার কি হয়েছে?
আমারও হয়েছিল, কিন্তু জ্ঞানটা আমার ছিল একটু। আমি ডাকলাম, ডাকে আবার আমাকে তাড়াতাড়ি চাড়ে তুললো ওপরে, তুলে পরে গাড়িতে ইঞ্জিন ভ্যানে তুলে নিয়ে এসলো হাসপাতালে নিয়ে এসলো।
আপনাদের সঙ্গে আর যারা ছিল?
ওরা দুজন সঙ্গে এসেছিলো নিয়ে।
তখন ছুটে পালিয়ে গিয়েছিল?
না না, ওরাও পড়েছিল তো, ওরা একটু দূরে ছিল, ওরাও পড়ে গেছিলো।
তারপর এখন কেমন আছেন?
এখন ভালো আছে।
কোথায় কোথায় আঘাত লেগেছে আপনার?
আমার মাথায় আঘাত লেগেছে, দুই কইনাতে লেগেছে, দুই হাতে।
কোথায় বাড়ি আপনার?
মুর্শিদা।
কতদিন এসেছেন তারপর?
আমার আসা 2 মাস হয়ে, 1.5 মাস হয়ে গেল।
আর যে মারা গেছে তার নাম?
তার নাম জনি শেখ।
বয়স কেমন হবে আনুমানিক?
বয়স কত হবে, 20 হবে।
ওকে আপনাদের সঙ্গে কাজে এসেছে? ওর বাড়িতে কে কে আছে?
বাড়িতে মা আছে, বাবা আছে, বউ আছে।
ও 2 মাস আগে এসেছে?
না, ও পরে এসছে,
কতদিন আগে এসেছে?
ভোটের পরে এসেছিল।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা। এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।